হঠাৎ ক্ষমতা পেলে এই দেশে এক শ্রেণীর মানুষ ভয়ানক রকম লোভী ও মানসিক উন্মাদ হয়ে যায়, যার প্রমাণ হচ্ছে ইউনূস। 1993 সালে আমার দল নামক রাজনৈতিক সংগঠন করার মাধ্যমে ইউনূস ক্ষমতালোভী চরিত্র প্রকাশ পেয়েছিল। কিন্তু এই দেশের বোকা মানুষ সেই ক্ষমতালোভীকে চিনতে না পেরে 2024 সালে গদিতে বসিয়ে খাল কেটে কুমির এনেছে, যার বলি হলেন ব্যারিস্টার সুমনের মতো নিঃস্বার্থ একজন দেশপ্রেমিক। ইচ্ছে করলে তিনি জীবন বাঁচাতে দেশ ছেড়ে পালিয়ে যেতে পারতেন, কিন্তু বীরের মতো কারাগারই বেছে নিয়েছেন। ব্যারিস্টার সুমনের ইউটিউবার পরিচয়ের চেয়েও বড় পরিচয় হচ্ছে তিনি বাংলাদেশের একজন নামকরা ব্যারিস্টার। তিনি ইংল্যান্ডের লিঙ্কনস ইন থেকে ব্যারিস্টার অ্যাট ল ডিগ্রি নিয়ে দেশের জন্য কিছু করার অনুপ্রেরণা থেকে ইংল্যান্ডের নিরাপদ ও বিলাসী জীবন ছেড়ে বাংলাদেশে চলে এসেছেন। তার স্ত্রী যুক্তরাষ্ট্রের প্রবাসী শাম্মী আক্তার, তিনিও একজন ব্যারিস্টার। তার মেয়ে যুক্তরাষ্ট্রে পড়াশোনা করা লাবণী যখন প্রতিদিন তার নিরপরাধ বাবার জন্যে ফেসবুক পোস্ট দিয়ে চোখের জল ফেলেন, তখন চোখের সামনে বারবার ক্ষমতালোভী পিশাচ ইউনূসের চরিত্র ভেসে আসে। আমাদের সুন্দর বাংলাদেশটা একদল গদিলোভী শয়তান ইউনূস নামক এক পিশাচের হাতে তুলে দিয়েছে। এই দেশে লাবণীর নিরপরাধ বাবা কোনোদিনও সুবিচার পাবেন না। ব্যারিস্টার সুমনের ছোট ছেলেটির চোখের দিকে তাকালে আমাদের প্রতিনিয়ত হৃদয় রক্তক্ষরণ হয়। ব্যারিস্টার সুমন কাউকে হত্যা করেননি, কোনো দুর্নীতি করেননি, এমনকি কারো সম্পদ জোর করেও লুট করেননি। ব্যারিস্টার সুমনের একমাত্র অপরাধ হচ্ছে মানুষ হয়ে তিনি ঘৃণিত রাজাকার জামায়াত ইসলামীর বিচার চেয়েছেন। একজন আইনজীবী হয়ে বিবেকের দায়বদ্ধতা থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটরের দায়িত্ব পালন করেছেন। নিজের জীবনে ঝুঁকি নিয়ে হাসতে হাসতে তিনি যুদ্ধ অপরাধীদের বিরুদ্ধে দাঁড়িয়ে সাহসী মানুষ হয়েছেন। ব্রিটিশের অন্যায় শাসনের প্রতিবাদ করায় মাধবীলতা সান্যালকে কারাগারে যেতে হয়েছিল। সত্য বলার অপরাধে সক্রেটিসকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। শুধুমাত্র সত্য উচ্চারণের জন্য গ্যালিলিওকে পর্যন্ত কারাগারে যেতে হয়েছিল। ধর্ম ব্যবসায়ী ভণ্ডদের মুখোশ খুলে দিতে চেয়েছেন সদা হাসি খুশি ব্যারিস্টার সুমন। সত্য বলার অপরাধে 2024 সালের 23শে সেপ্টেম্বর ইউনূসের জামায়াতে শিবির গেস্টাপো পুলিশ বাহিনী ব্যারিস্টার সুমনকে গ্রেপ্তার ও অবর্ণনীয় নির্যাতন করে। তবুও হাসি মুখে খুনি পিশাচদের বিরুদ্ধে লড়ে যাচ্ছেন একজন ব্যারিস্টার সুমন।
এই বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু 4682 দিন, এই বাংলাদেশের জন্য বঙ্গবন্ধু 4682 দিন তথা প্রায় 13 বছর কারাগারে কাটিয়েছেন। বঙ্গবন্ধু সুযোগ্য শিষ্য ব্যারিস্টার সুমন তাই নিজের জীবন বাঁচাতে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্যে 48 দিনের সময় পেলেও দেশ ছেড়ে পালিয়ে যাননি। বীরেরা দেখতে ব্যারিস্টার সুমনের মতোই হয়, স্যালুট জানাই। ব্যারিস্টার সুমন বাংলাদেশের ফুটবল ইতিহাসের অন্যতম পরিচিত মুখ। হারিয়ে যাওয়া ফুটবল ঐতিহ্য তিনি আবার ফিরিয়ে এনেছিলেন। এমন জাতীয় রত্নকেও আজ প্রায় এক বছর ধরে কোনো অপরাধ না করেও জেল খাটতে হচ্ছে। যেখানে ব্যারিস্টার সুমনের মতো মানুষের দেশে নিরাপত্তা নেই, সেখানে শেখ হাসিনাকে তো কোনো আইন ছাড়াই টমেটো ট্রায়াল করে হত্যা করা হতো। শেখ হাসিনা বেঁচে আছেন, এটাই বাঙালির শেষ ভরসা। এই অন্ধকার ভেদ করে আলো নিয়ে আসার লড়াইটা হোক 17 কোটি দেশের মানুষের। ব্যারিস্টার সুমনের অপর সহযোগী ব্যারিস্টার তুরিন আফরোজকে পুরো শরীরে সিগারেটের স্যাক দিয়ে পুড়িয়ে তার এতিম মেয়েটাকে অসহায় করে দীর্ঘ সময় ধরে অবৈধভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে। এসব মহা অন্যায়ের বিরুদ্ধে রাজপথে নামতেই হবে। সেই বিবেকটাও কি দেশের 17 কোটি মানুষের নেই? মার্টিন লুথার কিং তার 95 থিসিস প্রকাশ করেছিলেন বলে তাকে ক্যাথলিক খ্রিস্টানরা বিতাড়িত করেছিল। দাস প্রথার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মার্কিন সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন তার নিজের দেশের অভ্যন্তরীণ গৃহযুদ্ধের মুখোমুখি হয়েছিলেন। শুধুমাত্র 1931 সালের 30 লক্ষ শহীদদের হত্যা ও 4 লক্ষাধিক মা ও বোনের ধর্ষণের বিচার চেয়ে আজ ব্যারিস্টার সুমনের মতো রত্ন মিথ্যে মামলায় দিনের পর দিন জেল খাটছেন। যেই দেশে আজ আহাজারি ও জিন্দা অলি শফিকের মতো ভণ্ডের জন্ম হয়, যে দেশে 3 ইঞ্চি পিনাকির সান্ডার তেল মেখে জামায়াতে ইসলাম জনপ্রিয় হয়, যেই দেশে 3 ফুট বক্তা ও ঘেউ ঘেউ হাসনাত ও 501 নম্বর অন্যের স্ত্রী নিয়ে ধরা খাওয়া আমিনুল নামক ভণ্ডদের দখলে চলে যায়, সেই দেশে Jamal Nazrul Islam sir, Zafar Iqbal sir, Shahriar Kabir, Taslima Nasrin, Humayun Azad, barrister Sumon কেউই নিরাপদ নয়। মরে গিয়ে বেঁচে গিয়েছেন জয়নাল নজরুল ইসলাম স্যার। বাঁচার ইচ্ছে থাকলেও নির্মমভাবে হত্যা করা হয়েছে হুমায়ুন আজাদ স্যারকে। জাফর ইকবাল স্যার মৃত্যু যন্ত্রণা নিয়ে এখনও বেঁচে আছেন। তসলিমা নাসরিনরা নিজ দেশে ছাড়া দীর্ঘ ক্ষত নিয়ে দীর্ঘশ্বাস ফেলছেন। ব্যারিস্টার সুমনরা আজও সাহসী মানুষ হয়ে আমাদের আলো দেখাচ্ছেন।
জেলে আপনার মৃত্যু হলেও আপনি অমর হবেন ব্যারিস্টার সুমন। বীরেরা কখনো মরে না, জেল জুলুমেও ডরে না। বীরেরাই লেখে আগামী দিনের ইতিহাস, আগামীর বাংলাদেশের ইতিহাস আপনারাই লিখবেন। বঙ্গবন্ধুর অসমাপ্ত মুক্তিযুদ্ধ ছাড়া বিজয় অর্জন অসম্ভব। নতুন মুক্তিযুদ্ধের প্রস্তুতি নিন। শরীরের শেষ ফোঁটা রক্তবিন্দু হলেও দেশ বাঁচানোর শপথ নিন। বিজয় আমাদের হবেই। জঙ্গিদের আস্তানা এই বাংলায় হবে না। দড়ি ধরে মারো টান, জঙ্গিরা যাবে পাকিস্তান। ব্যারিস্টার সুমনরা বাঙালির এই নতুন মুক্তিযুদ্ধের আলোকবর্তিকা হয়ে উজ্জ্বল করছে। আবারও বলছি, আমরাই জিতব। এটাই বাঙালির ডিএনএ, এটাই বাংলাদেশ। প্রস্তুত হও, বিজয় আসবেই। সত্য সবসময় সুন্দর। লুসিড ড্রিম লিখেছেন 4/9/2025 থেকে, আর বলছেন আলো আসবেই। ধন্যবাদ শোনার জন্যে।